পরলে কত সুন্দর লাগবে একটা বাচ্চার, এক থেকে ছয় বছর বাচ্চা পরবে এটা। আমিন ভাই, এই হলো আমাদের সুইং সেকশন। এখান থেকে কিন্তু আমরা baby frock, one piece, three piece যত আকর্ষণীয় কালেকশন আছে সব কিন্তু আমাদের এখানে সুইং হয়। তিন থেকে আট বছর বাচ্চার স্কার্ট, যদি এক কথা বলেন যে অস্থির, পুরো বডি এমব্রয়ডারি করা ভাই, এটা হলুদের মধ্যে অস্থির একটা কালার, পাঁচ থেকে বারো বছর বাচ্চার ভাই, এই দেখুন।
হুম
আর এখান থেকে সুইং হওয়ার পরে আমরা প্যাকিং করে রেডি করে সেল সেন্টার নিয়ে যাই। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল হয়। এই দেখেন সুইং সেকশনটা ভাই, শুধু বাংলাদেশ না, আমরা বাইরেও কিন্তু শিপমেন্ট দিয়ে থাকি, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান, বাইরে প্রোডাক্ট নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তারাও প্রোডাক্ট পাবেন। আমার কথা এক বছর বাচ্চা থ্রি পিস পড়বে ভাই, ঠিক আছে। তিন থেকে আট বছর বাচ্চার ভাই, পুরা স্কার্টে ব্লক প্রিন্ট করা,
এখানের কোয়ালিটি অত্যন্ত সুন্দর। আমাদের প্রত্যেকটা কারিগর সিনিয়র অপারেটর এবং আমাদের সেলাইয়ের মান খুবই ভালো।
আমাদের প্রোডাক্টের সেলাই কোয়ালিটি উন্নত মানের, এটা শোরুমে বিক্রি হয়।
আমাদের কোম্পানিতে একবার ভিজিট করে যান।
কোমরে স্মক করা, এটা প্লাজো কাট, এটা তিন থেকে বারো বছর বাচ্চার মাল্টি কালারের হাফ প্যান্ট, ঠিক আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন যে সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার পাওয়া যাবে। এই যে আর একটা কালার আছে ভাই। আমাদের প্রতিটি প্রোডাক্ট সুইং করার পরে এখানে কিন্তু কিউসি হয়, হান্ড্রেড পার্সেন্ট কিউসি হয়। আমরা কোনো রিজেক্ট প্রোডাক্ট বা কোনো ডিফেক্ট এগুলো আমরা প্যাকিং করি না, ওটা বাদ দিয়ে দিই। আমিন ভাই, এটা হলো আমাদের প্রিন্টের সেকশন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন এখানে প্রিন্ট করা হয়, খুবই উন্নত মানের প্রিন্ট ভাই, গ্যারান্টি সহকারে কাস্টমার নিয়ে ব্যবহার করতে পারো ভাই। শার্ট আছে অস্থির শার্ট, একটা ডাইং করা শার্ট, দুই থেকে বারো বছর বাচ্চা T shirt, polo T shirt ভাই দেখেন, দুই থেকে দশ বছর বাচ্চার। হ্যাঁ, ডেনিম জিন্স প্যান্ট আছে।
আছে। এই যে বয়েজের ডেনিম কালেকশন,
এই হলো আমাদের কাটিং সেকশন, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিটি প্রোডাক্ট কাটিং হয়। দেখুন এখানে কিন্তু ফিনিশিং চলতেছে অলরেডি, এইখানে আছে ফিনিশিং চলতেছে। আমাদের প্রতিটি প্রোডাক্ট খুব যত্ন সহকারে ফিনিশিং হয়, হাতের কাজ থেকে শুরু করে যাবতীয় ইত্যাদি যা কাজ আছে সবই এখানে হয়। তো সামনে দেখতে পাচ্ছেন পলি হচ্ছে প্রোডাক্ট, দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে পলি করা হচ্ছে।
আর পিছনে আয়রন, এখানে সুতা কাটিং করা হচ্ছে এবং এই পাথরগুলো হাতে লাগানো হয়।
হ্যাঁ, পিছনে ওটা আয়রন সেকশন। হ্যাঁ ভাই, এগুলো সবই হাতে লাগানো, হাতের কাজ যা আছে আমরা সব হাতে করি। একটা ডিজাইনের হাতের কাজ চলতেছে, নতুন ডিজাইন ভাই, আপডেট কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন ঝুনঝুন করতেছে ভাই। এটা হলো তিন থেকে দশ বছর বাচ্চার।
আচ্ছা,
দেখুন এক্সেসরিজ রাখা এখানে সবই উন্নত মানের, কোনো লোকাল কিছু না, একবার অরিজিনাল। যখন যেটা প্রয়োজন হয় ওইটা আমরা জামায় ওই সময় ব্যবহার করে থাকি। আমিন ভাই, আমাদের সম্মানিত কাস্টমার যখন আসেন আমরা কিন্তু এখানে বসাই। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্যাকিং করা আছে, এই মালটা আজকে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেক সুন্দরভাবে কার্টুনে করে প্যাকেজিং করে। হুম হুম হুম।
কার্টুন করে বেল করে দিই ভাই, একেবারে বেল করে। আমিন ভাই, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের অনলাইন কাস্টমার সার্ভিস। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু কার্টুন করা, একবারে সাইজ বাই সাইজ কার্টুন করা। আর যখন এটা কুরিয়ারে পাঠাই আমরা কিন্তু এরকম করে কার্টুন করে সুন্দর করে বেল টেল করে আমরা কাস্টমারকে সার্ভিস দিই। আমিন ভাই ভিতরে আসেন, এই দেখেন এটা কিন্তু আমাদের বয়েজ সেকশন। আমরা আমিন টিভিতে ভিডিও দেওয়ার পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এখানে প্রোডাক্টগুলো ডিসপ্লে করেছি। এটা সব আমাদের নিজস্ব তৈরি ভাই। দেখেন প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ।
এইটা হলো আপনাদের ডিসপ্লে সেন্টার, তাই তো?
হ্যাঁ, ডিসপ্লে সেন্টার, সেল সেন্টার এটাই এখানে।
কাস্টমাররা আসলে এখানে বসে বসে ইচ্ছা মতন তাদের প্রোডাক্টগুলো বাছাই করে।
হ্যাঁ, এখানে বসে বসে ভাই ঠান্ডা মাথায় একটা স্থির ভাবে প্রোডাক্ট দেখবে
মাশাআল্লাহ, চমৎকার ভাই। এগুলো তো আমার তো মনে হয় সব স্যাম্পল।
ভাই। সবই স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
এত স্যাম্পল দেখালে তো ভাই ভিডিও দুই ঘন্টা হয়ে যাবো, কাস্টমারদের ধৈর্য হবে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি জাস্ট ঈদের কিছু আপডেট কিছু কালেকশন দেখাই, ঠিক আছে?
জি, তো তার আগে বলেন যে ভাই সরাসরি কিভাবে আসবে?
আমাদের সরাসরি আসবে মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পিছনে কাঠালবাগ মসজিদের সাথে, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে তাকে নিয়ে আসবো
আচ্ছা, কেউ যদি চায় নতুন শোরুম উদ্বোধন করবে, নতুন একটা দোকান দিবে, বাচ্চাদের এই কালেকশনগুলো বিক্রি করবে, আমার মনে হয় আপনাদের শুধুমাত্র এই আইটেম দিয়ে তার দোকান সাজানো হয়ে যাবে।
ভাই। হান্ড্রেড পার্সেন্ট পারবে। আমাদের প্রচুর পার্টি আছে যারা শুধু একমাত্র আমাদের প্রোডাক্ট বিক্রি করে। আমাদের
এবং আপনাদের নিজস্ব কিন্তু খুচরা রিটেল শপ আছে।
খুচরা রিটেল সব আছে।
কয়টা আছে?
আমাদের আছে চারটা, এটা আছে মিরপুর আছে তিনটা, রামপুরা বনশ্রীতে আছে একটা।
মাশাআল্লাহ, কোথায় কোথায়? আচ্ছা, সব আপনাদের কালেকশন ওইখানে আপনার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিক্রি করেন।
আমাদের শোরুমে আমাদের প্রোডাক্ট বিক্রি হয়। আর আমাদের তো বেবি ফ্রক থেকে শুরু করে ওয়ান পিস, থ্রি পিস প্রচুর আইটেম, মানে কালেকশনের কোনো শেষ নেই, ভ্যারাইটিজ আইটেম।
আচ্ছা,
সেই ক্ষেত্রে একটা দোকান সাজানোর জন্য পারফেক্ট।
ওকে,
শুরুতে ছোট থেকে দেখাই, এখানে প্রচুর কালেকশন ভাই, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। আমি জাস্ট আপডেট কিছু কালেকশন দেখাই। এটা হলো তিন থেকে আট বছর বাচ্চার একটা ফ্রক ভাই, অস্থির একটা কালেকশন, এটা থ্রি ডি প্রিন্টের উপরে ভাই, এটা কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম।
হাতাটা দেখছেন খুবই,
ও, একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের লেবেল নাই, চাইলে নিজস্ব লেবেল দিয়ে হ্যান্ডটেক দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি জি, আমাদের সাইজ লেভেল হলো ইয়ার ভিত্তিক, পারফেক্ট বয়স অনুযায়ী আপনারা, হ্যাঁ সাইজ পারফেক্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
সাইজ তো পারফেক্ট, মেজারমেন্ট ঠিক আছে। আট বছর লাগে, আট বছর বাচ্চার গায়ে লাগবে।
জি জি, শুধু বয়স বললে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা ড্রেস, ঠিক আছে ভাই, অস্থির কালেকশন এটা ভাই।
কি কাপড় ভাই এগুলা?
এটা হলো কি আপনার লিলেন, অরিজিনাল চায়না লিলেন, কোনো বাংলা না কিছু না, অরিজিনাল চায়না লিলেন।
ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন, এটা কিন্তু এটা কালার, এটা ডিজিটাল প্রিন্টের উপরে, অরিজিনাল চায়না লিলেনের উপরে ভাই।
হুম হুম,
এক কথা বলতে কি ডিজাইন দেখুন ভাই, আমাদের কিন্তু তিন থেকে চারটা দক্ষ ডিজাইনার আছে, যে অবাক হয়ে যাবেন যে আমাদের ডিজাইন দেখলে। এই দেখুন, এটা কিন্তু এক থেকে চার বছর বাচ্চার ভাই।
ওয়াও, অস্থির। এক থেকে চার বছর বাচ্চাদের।
হ্যাঁ, আমি জাস্ট শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই, জাস্ট ঈদের কালেকশনের স্যাম্পল।
হুম,
এই দেখুন, একেবারে কোটি স্টাইলের আপডেট কালেকশন।
আচ্ছা, চমৎকার।
তারপর এই যে একটা, এই দেখুন অস্থির, এটা কিন্তু ওজনই আছে ভাই এক কেজির মতো।
হুম,
এটা এটার ভিতরে যে ইনারটা ব্যবহার করেছে অরিজিনাল চায়না লিনেন, অরিজিনাল। অনেকে তো আপনার নর্মাল ফেব্রিক্স ব্যবহার করে, কিন্তু আমরা নর্মাল কিচ্ছু ব্যবহার করি নাই, সব উন্নত মানের।
ও চমৎকার ডিজাইন।
এই দেখুন, এই যে একটা, তারপরে এই যে একটা কালার আছে ভাই, এই যে দেখুন, এগুলো এক থেকে আট বছর পর্যন্ত।
ওয়াও, অস্থির। ও
এই যে একটা ডিজাইন দেখুন, অস্থির একটা ডিজাইন ভাই।
অস্থির ডিজাইন।
প্রাইসটা হবে আপনার তিনশো তিরিশ টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত ভাই, ধারণা দিলাম আর কি সাইজ অনুযায়ী।
হুম, সাইজ অনুযায়ী।
এই যে একটা ভাই, এটা তো আরো ইউনিক, খুব ইউনিক।
হুম, অস্থির।
হাতাটা দেখেন ভাই, অস্থির একটা হাতা। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো ঘের। আমাদের ঘের কিন্তু অনেক বড় ভাই, বাচ্চারা পরে হান্ড্রেড পার্সেন্ট আরাম ফিল করবে।
হুম, এই যে আবার পকেট।
হ্যাঁ, এই যে পকেট আছে টাকা রাখার জন্য ভাই। এই যে এটা এক থেকে চার বছর বাচ্চার একেবারে ইউনিক কালেকশন, তিন থেকে আট বছর বাচ্চার এটা।
ও ফেব্রিক্স তো মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা খুবই পিওর সফট একটা জর্জেট, এটাও তিন থেকে আট বছর বাচ্চার ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
হাতাটাই অস্থির, হাতা ইউনিক। এই যে একটা ড্রেস তিন থেকে আট বছর বাচ্চার ভাই, এটার ভিতরে ইনার আছে অরিজিনাল চাইনিজ লিলেন।
চমৎকার।
এই যে একটা ড্রেস, এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
ও
আর এক কথা বলি যে সেটা হলো আমাদের ডিজাইনের সাথে কারো ডিজাইনের সাথে কোনো মিল পাবেন না, আমাদের ডিজাইন একেবারে ব্যতিক্রম। এই দেখুন,
তো গত বছর যে আপনাদের ভিডিও করলাম, ওই কাস্টমারকে আবার রিপিট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রচুর কাস্টমার আছে ইনশাল্লাহ।
হুম, এই দেখেন চমৎকার।
এই দেখুন ভাই কালেকশন, এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার দেখার মতো কালার।
ও অস্থির।
হ্যাঁ দেখার মতো কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং কষ্ট ভাই ফেব্রিক্সে যাবে না,
ফেব্রিক্সটা উন্নত মানের, খুবই ভালো কোয়ালিটির। তারপরে যে প্রিন্ট বলেন, ব্লক প্রিন্ট বলেন, সবই আমাদের নিজস্ব ভালো মানের উন্নত মানের কেমিক্যাল দিয়ে আমরা এগুলা তৈরি করি।
কারণ এই প্রোডাক্ট তো আপনাদের নিজস্ব রিটেল শপেও সেল করেন।
জি জি, যদি কোয়ালিটি ভালো না দিই কাস্টমার একবার নিয়ে আর আসবে না ভাই, ঠিক আছে?
হুম, আর দর্শক এই পোশাক দেখার পর যদি কারো পছন্দ হয় আপনার বাচ্চার জন্য সংগ্রহ করবেন, তাদেরকে ফোন দেবেন, তাদের রিটেল শপের ঠিকানা দিয়ে দেবে, সেই ঠিকানায় চলে যাবেন, তাই তো ভাই?
জি জি জি, এই দেখুন ভাই, এটাও তিন থেকে, হ্যাঁ হ্যাঁ পেজ অনলাইনে খুচরা সেল করি আমি, পেজটা আমি দেখিয়ে দেবো।
আপনারা কি পেজে অনলাইনেও খুচরা সেল করেন? ও আচ্ছা আচ্ছা।
কালেকশনের শেষ নাই ভাই, এগুলো বাচ্চাদের ফ্রক দেখাইলাম।
ও মানে আমরা যে ধরে ধরে দেখাইতেছি ডিজাইন কিন্তু বুঝতে পারতেছি না, বাচ্চারা গায়ে দিলে বোঝা যাবে ডিজাইনটা কেমন।
এই যে হ্যাঁ এখানে প্রচুর কালেকশন ভাই, প্রচুর প্রচুর, এই যে প্রচুর ভাই, এই একটা ডিজাইন আপডেট আসছে দেখেন ভাই, একেবারে ইউনিক কালেকশন দেখুন।
ও অস্থির।
এটা এই বাচ্চাদের গেল, আমি একটু বড় বাচ্চাদের দেখাই। এটা এটা হলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, এই সাইজটা আপনি অ্যাভেলেবেল পাবেন না কোথাও, অ্যাভেলেবেল না।
বাচ্চাদের দেখেন সাত থেকে চোদ্দ।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল না মার্কেটে, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি খালি জাস্ট ডিজাইনগুলো দেখেন যে সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, এই যে মাইখাতা, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার খুবই ইউনিক কালেকশন। এই দেখুন একটা ভাই, খুবই সফট একটা ফেব্রিক্স, আরামদায়ক, একেবারে আরামদায়ক।
ও
এই যে একটা ডিজাইন একেবারে ইউনিক, এটা কিন্তু এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা ভাই, তারপরে জলছাপা প্রিন্ট করা আছে ভাই।
হুম,
দেখেন হাতা কিন্তু আরো ইউনিক, লেন্থ থেকেও মাশাআল্লাহ প্রচুর বড়, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে আর একটা কালার আছে, এই যে এই যে একটা ডিজাইন দেখুন, এটা জিন্স টাইসের সাথে পরলে ভাই অস্থির লাগে, অস্থির।
হুম, চমৎকার।
তারপরে এই যে একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চা দেখুন, সাত থেকে চোদ্দ বছর, এগুলোর প্রাইস হবে আপনার পাঁচশো তিরিশ টাকা থেকে ছয়শো আশি, সাতশো আশিও আছে, ঠিক আছে?
ও আচ্ছা, চোদ্দ বছর। হুম হুম
ডিজাইন অনুযায়ী প্রাইসটা ভেরিফাই হবে। আমাদের এখানে সরাসরি আসার ঠিকানা হচ্ছে মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পিছনে কাঠালবাগ মসজিদের সাথের বিল্ডিং আমাদের, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই দেখুন ভাই, এটার এই যে আরেকটা কালার আসছে ভাই, দেখুন প্রচুর ডিজাইন, সবই ইউনিক কালেকশন, দেখার মতো ডিজাইন। এই যে একটা, এটা তো বাচ্চাদের অনেক পছন্দের একটা ডিজাইন। এই যে এটা
হুম হুম হুম,
সাত থেকে চোদ্দ বছর বাচ্চার ভাই, এটা কোটির।
চমৎকার।
তারপর এই যে একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, এই দেখুন,
ও অস্থির।
ঠিক আছে। তারপর এই যে একটা দেখুন, ওই যে ওইটার কালার।
হুম হুম হুম,
তারপরে এটাও সাত থেকে চোদ্দ বছর ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর। এই দেখুন
সব ডিজাইন থেকে মাল নিলে তো ভাই বিল হয়ে যাবে চার পাঁচ লাখ টাকা।
<laughs> ভাই, এখানে যারা আসে মানে ডিজাইন অনেকেই বলে যে কিরে ভাই তো বস্তা করে টাকা নেওয়ার আসা আসা দরকার ছিল যে এত কালেকশন এত সুন্দর, যা দেখি তাই পছন্দ হয়।
<laughs> সব পছন্দের ডিজাইন
এই যে দেখুন, এই যে
এবং ইউনিক, সচরাচর এই ডিজাইন অন্য অন্য মার্কেটে পাওয়া যায় না।
না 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 পাওয়া যায় না। এই যে সাত থেকে চোদ্দ বছর বাচ্চা ভাই, কত দেখাবে, সব সাত থেকে চোদ্দ বছর বাচ্চার
হুম, এই সব ডিজাইন স্যাম্পল গুলো খুলছেন, বাস করতেও তো আপনার খবর হয়ে যাবে ভাই।
ভাই। এটা পার্টিকে আমরা খুব ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য স্যাম্পলগুলো খুলে রাখছি, তারা নিরিবিলি ঠান্ডা মাথায় দেখবে, তাড়াহুড়া নাই কোনো, ঠিক আছে।
<laughs> সরাসরি আইসা দেখবে। হুম হুম হুম,
দেখুন এই যে এগুলো দেখাতে গেলে অনেক সময় যাবে, অনেক ভাই, এখানে অনেক কালেকশন, মনে হয় অল্প কিন্তু প্রচুর। তারপরে থ্রি পিস ভাই, থ্রি পিস এক থেকে চোদ্দ বছর বাচ্চার আনকমন ডিজাইন, একেবারে আনকমন। আনকমন বলতে কি আমি দেখাই, আনকমনটা কি, এই যে এটা সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু ইনার দেওয়া ভাই, একবারে অরিজিনাল চায়না লিলেন দেয় ইনার দেওয়া। তারপরে এই যে জামাটা, ঠিক আছে, এই যে হাতা, এটা এটা ভিতরে ইনারটা ভাই, এটার পুরো বডিতে আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
হুম হুম হুম
এই দেখুন হাতাটা, এটা মিলে আপনি একটু খেয়াল করেন যে এটা পরলে কত সুন্দর লাগবে একটা বাচ্চার, এক থেকে ছয় বছর বাচ্চা পরবে এটা, ঠিক আছে, তিন থেকে আট বছর বাচ্চার, আমি সব ধরনের সাইজ দেখাচ্ছি।
চমৎকার
তিন থেকে আট বছর বাচ্চার স্কার্ট, এটার সাথে স্কার্ট ভাই, প্রচুর ঘের, প্রচুর ঘের, পয়রা আরাম পাবেন এরকম কোনো কথাই নাই। জামাই কিন্তু একটা পার্ট দিলেও হয়তো, এখানে আমরা আর একটা পার্ট দিছি সৌন্দর্যের জন্য।
ডিজাইন দেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে এমব্রয়ডারি করা, এই যে হাতাটা, এই দেখুন ভাই, অস্থির কালেকশন, ওড়নাও আছে।
ওন্না, ওন্নাও আছে,
তারপরে এই যে একটা, এটা বাচ্চাদের না ভাই, হ্যাঙ্গারটা আমরা কাস্টমারকে সুন্দর করে দেখানোর জন্য ই করছি, তাদেরকে একটা ইনটেক ব্লিস্টার দেবো, ইনটেক ব্লিস্টার।
সাথে কি হ্যাঙ্গার থাকবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এই যে একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার ভাই, যদি এক কথা বলেন যে অস্থির, এটা অস্থির, এটা এই দেখুন পুরো বডি এমব্রয়ডারি করা ভাই, এটা বাস্তব দেখলে যে দেখবে না নিয়ে কোনো উপায় নাই।
ও হুম
এটার ভিতর কিন্তু ইনার আছে ভাই, অরিজিনাল চায়না লিলেন, ইনারের ভিতর আবার এমব্রয়ডারি কাজ করা। এই হলো স্কার্টটা দেখুন, বিশাল ঘেরের স্কার্ট।
হুম হুম
এই যে ওড়নাটা, ঠিক আছে, এই যে এটা কালার হলুদের মধ্যে অস্থির একটা কালার। এই যে একটা ডিজাইন, এটাও পাঁচ থেকে বারো বছর বাচ্চার ভাই, এই দেখুন,
হুম
এই যে একটা পাঁচ থেকে বারো বছর বাচ্চার অস্থির একটা কাটিং, এর সাথে স্কার্ট আছে, বিশাল ঘেরের একটা স্কার্ট।
চমৎকার।
তারপর এই যে একটা ফোর পিস, এই কোটিটা আলাদা ইউজ করতে পারবে, এই যে পুরো বডিতে আপনার প্রিন্ট থাকবে।
হুম হুম হুম
এই তারপর এই যে ওড়নাটা, এটার সাথে সালোয়ার আছে ভাই। এটার জামার ঘেরটা দেখছেন, মেরুন কাপড় দিয়ে, মেরুন কালারের কাপড় দিয়ে কি কুচি কুচি দেওয়া, অস্থির একটা লুক।
হুম
তারপরে আরেকটা জিনিস দেখাই, কাস্টমারের না দেখলে বুঝবে না যে এটা হলো এক পা, এটা এক পা, হ্যাঁ পা এই যে আর একটা আছে, এই যে এক পা, এক পা দিয়ে একটা জামা তৈরি করা যায়।
ও এক পা এত ঢোলা। আচ্ছা।
আমরা এরকম দিচ্ছি, ডিজাইন করছি, বাচ্চারা পইরা তো অবশ্যই আরাম পাবে। এই যে একটা পাঁচ থেকে দশ বছর বাচ্চার ভাই, এই দেখুন হলুদের মধ্যে পুরো বডি হলুদ। এই যে একটা পাঁচ থেকে বারো বছর বাচ্চার, এটার স্কার্টও বিশাল ঘেরের স্কার্ট। এই দেখুন স্কার্টটা স্ক্রিন প্রিন্ট করা, নিচে যে স্ক্রিন প্রিন্ট দেখাইলাম ওই স্ক্রিন প্রিন্ট করা ভাই, উঠবে না ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর এই যে একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, দেখুন পুরো বডি কত সুন্দর ব্লক প্রিন্ট করা, এটা ব্লক।
হুম
এই যে ফোর পিস কোটি স্টাইল, কোটিটা আপনার আলাদা ইউজ করতে পারবে।
অনেক সুন্দর। হুম
এই হলো জামাটা, এই হলো ওড়নাটা, আর এটার সাথে সালোয়ারটা এই যে রানী কালারের, দেখুন
ওড়নাটা সালোয়ার আর এবং ওড়না ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং করা। ব্ল্যাকের মধ্যে যে আরেকটা ডিজাইন আসছে, এটাও কোটি, এটা অ্যাটাচড কোটি, ঠিক আছে।
হুম হুম হুম
এই হলো জামাটা, এই ওড়নাটা আনকমন একটা কাটিং চলে আসছে, এক হাতে একটু বড় হবে কাপ্তানের মতো, ঠিক আছে।
হুম হুম হুম
এই সালোয়ারটা, এই ওড়নাটা। তারপর এইটা তিন থেকে আট বছর বাচ্চার ভাই, এই ওড়নাটা, এটার সাথে স্কার্ট একটা মাল্টি কালারের প্রিন্ট করা।
দেখুন অস্থির একটা স্কার্ট।
চমৎকার।
তারপরে এইটা এক থেকে ছয় বছর বাচ্চার ভাই, পুরো বডি ব্লক প্রিন্ট করা, পুরো বডি অল ওভার। তারপরে ডলার ওয়ার্কের কাজ করা আছে, জরি এমব্রয়ডারি দেওয়া।
হুম
এটাও এক থেকে ছয় বছর বাচ্চার ভাই। এটা রানী গোলাপির সাথে হলুদ রানী মিলে একটা স্কার্ট তৈরি করা হয়েছে, অস্থির একটা স্কার্ট স্কার্ট দেখুন এই যে এই যে একটা এক থেকে ছয় বছর বাচ্চা, আমার কথা এক বছর বাচ্চা থ্রি পিস পরবে ভাই, ঠিক আছে?
হুম
একটা ম্যাচিং ভাই, ম্যাচিং এমব্রয়ডারি তো নিখুঁত এমব্রয়ডারি। এই যে একটা অরেঞ্জ কালারের সাথে বিস্কিট কালারের স্কার্ট, দেখুন কত সুন্দর মাল্টি কালারের স্ক্রিন প্রিন্ট করা হয়েছে। এই এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চার ভাই, এই যে স্কার্টটা দেখুন, পুরো স্কার্টে ডলার ওয়ার্কের কাজ করা আছে পুরো স্কার্টে। এটা আছে এক থেকে ছয় বছর বাচ্চার, এই যে কোটি, এটা আলাদা ইউজ করতে পারবে, ঠিক আছে? তিন থেকে আট বছর বাচ্চার ভাই, পুরা স্কার্টে ব্লক প্রিন্ট করা। এই যে একটা রেডের মধ্যে, একটা ব্ল্যাকের মধ্যে ভাই, দেখুন এটার এটার স্কার্টটা কিন্তু অস্থির হয়েছে, কালোর সাথে হলুদ কালারটা কি ফোটা ফুটছে।
হুম
তারপরে এখানে কি ডিজাইন করা ফেব্রিক্স দিয়া ডলার ওয়ার্কের কাজ করা ভাই, সব মিলে অস্থির। তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চার, ঠিক আছে, দেখুন এটাও অস্থির লাগতেছে।
চমৎকার। হুম
তা এখানে যা দেখছেন সবই থ্রি পিস। আমি জাস্ট এই রিসেন্টলি পাঁচ সাত দিনের মধ্যে যে আইটেমগুলো নামছে আমি এইগুলোই দেখাইলাম, আরো তো এখানে শত শত ডিজাইন পড়ে রয়েছে।
হুম
এই যে একটা সালোয়ার আইটেম চলে আসছে, একটা ইউনিক একটা সালোয়ার, কোমরে স্মক করা, এটা প্লাজো কাট, ঠিক আছে? এটা তিন থেকে বারো বছর বাচ্চার। এটার মধ্যে কালার ভাই ছয় সাতটা কালার, একটা দুইটা তিনটা, এই দেখছেন ছয় সাতটা কালার, সবগুলোই অস্থির অস্থির কালার। তারপরে ঢোল সালোয়ারটা বরাবরের মতো, এই দেখুন ঢোল সালোয়ার
ও অস্থির।
ঝুনঝুন করতেছে ভাই। এটা হলো তিন থেকে দশ বছর বাচ্চার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা সালোয়ার, এটা প্রচুর, হ্যাঁ যে কোনো জামার সাথে আপনার মানে এক্সট্রা।
যে কোনো জামার সাথে পরতে পারবে এগুলো, মানে এক্সট্রা বিক্রি করবে। জি জি।
আপনার এখানে কিন্তু কালার আছে ভাই, সব কটা সুন্দর কালার, অরেঞ্জ কালার, কালো, রানী, হলুদ, লাল, মেরুন, মানে সব অস্থির অস্থির কালার। তারপর প্রিন্টের সালোয়ার, ও ঢোল সালোয়ারই প্রিন্টেরটা, ওটা ঝুনঝুনি লাগাইছি, এটা কাঠ পুঁথি লাগাইছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটাও পরলে হেভি লাগে। তারপরে এখানে আছে three quarter pant, girls three quarter pant, তিন থেকে আট বছর বাচ্চার ভাই।
হুম
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখুন এই যে এগুলো সব কালার। তারপর এই সেটটা দেখেন ভাই, গার্লসের তিন থেকে আট বছর বাচ্চার নতুন একটা আপডেট চলে আসছে, বাচ্চারা ঘরে বসে রাফ ইউজ করবে প্যান্ট। দেখুন ভাই অস্থির, সাইজ রেশিও করা আছে, ছয়টা করে সাইজ থাকবে, ইনটেক ব্লিস্টার থাকবে ভাই।
ও অস্থির। হুম
এটা কালার দেখেন ভাই, মাল্টি কালারের হাফ প্যান্ট, ঠিক আছে? দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো। তারপর আবার চলে আসে স্কার্ট। স্কার্ট হলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চারা, ধরে দেখায় যে এটার ঘের কি ভাই, বাচ্চারা পইরে আরাম পাবে না কেন, প্রচুর ঘের, ঠিক আছে?
ও বিশাল ঘের।
এটার মধ্যে অনেকগুলো কালার, এই যে ব্ল্যাক আছে, কলিজা কালার আছে, একটা কালার, এই দেখুন প্রচুর কালার ভাই এখানে। ভাই এটা হলো আমাদের বয়েজ সেকশন, ঠিক আছে? এখানে কিন্তু শার্ট প্যান্ট থেকে শুরু করে পাঞ্জাবি অনেক প্রোডাক্ট আছে, পোলো টি শার্ট আছে। প্রথমে একটা পাঞ্জাবি দেখাই ভাই, রেড কালারের মধ্যে একটা পাঞ্জাবি প্যান্ট সহকারে পাবেন, একবার প্যান্ট সহকারে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, মেরুন আছে, হোয়াইট আছে, জলপাই কালার আছে, ব্ল্যাক আছে, বিস্কিট আছে, ব্লু আছে, এরকম ভ্যারাইটিস কালার পাবেন। আর শার্ট, শার্টের কথা কি বলবো, এই যে শার্ট আছে অস্থির শার্ট, একটা ডাইং করা শার্ট, কটন ফেব্রিক্স।
হুম
এটা আছে শার্ট সেট প্যান্ট সহকারে, একটা ম্যাচিং প্যান্ট।
আচ্ছা,
অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আর এটার মধ্যে যে এই কালারগুলো নতুন আসছে ভাই, ঠিক আছে? দেখুন কালারগুলো, ওয়াশ করা, ওয়াশ করার ডিজাইনটা কিন্তু হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা আছে।
ওয়াশ করা। হুম ও অস্থির কাপড়।
তো এই কালেকশনগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই, এই যে পুরো সেট আপটাই হচ্ছে গিয়ে শার্টের।
হিউজ কালেকশন।
হ্যাঁ
এদিকে দেখাই, এদিকে ওই যে শার্টের কালেকশন, এদিকেও শার্টের কালেকশন, এদিকে টি শার্টের কালেকশন।
হ্যাঁ, এখানে আছে টি-শার্ট। জি,
যে টি শার্টগুলো আমাদেরকে দেখান, কত থেকে কত বছর আছে?
এই হলো টি-শার্ট। দেখুন এটা দুই থেকে বারো বছর বাচ্চা টি-শার্ট। এটা কিন্তু প্রচুর কালার আছে ভাই, ডিজাইনও আছে।
সব সেট ব্লিস্টার করা,
হ্যাঁ, ব্লিস্টার করা থাকবে ইনটেক, এটা তো স্যাম্পল দেওয়া, এই যে এরকম কালার থাকবে।
এগুলো তো সব হ্যাঙ্গার ছাড়া।
হ্যাঁ, হ্যাঙ্গার ছাড়াই ইনটেক প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কত থেকে কত বছর?
তারপরে এই যে পোলো টি-শার্ট ভাই দেখেন, একটা সফট ফেব্রিক্স, খুবই ভালো মানের, দুই থেকে দশ বছর বাচ্চার, ঠিক আছে।
হুম হুম,
প্রচুর কালার চলে আসছে। এই যে
বয়েসে তো কোটিও আছে।
হ্যাঁ, বয়েসের কোটি আছে, তারপরে এই যে পাঞ্জাবির উপর পরার জন্য কোটি, ঠিক আছে।
হুম হুম, ডেনিম জিন্স আছে।
এই হ্যাঁ, ডেনিম জিন্স প্যান্ট আছে। তারপরে আরেকটা চলে আসে থ্রি কোয়াটার প্যান্ট, এটাও অস্থির একটা ফেব্রিক্স ভাই, একেবারে মানে খুবই সফট, যে একবার পরবে সে আবার পরতে মন চাইবে, এরকম একটা ব্যাপার।
হুম, চমৎকার। এই যে বয়েজের ডেনিম কালেকশন, ডেনিম কালেকশন কত থেকে কত বছর বাচ্চা?
হ্যাঁ, এটাও এক থেকে বারো বছর পর্যন্ত আছে।
তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের যে কালেকশন এবং স্যাম্পল, সব কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, অনেকেই ধৈর্য হয় না ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সরাসরি তাদের অফিসে আসবেন, এখানে অনেক সুন্দর বসার জায়গা করা আছে, চেয়ার আছে, টেবিল আছে এবং অনেক সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ, এসি দেওয়া আছে, একদম নিশ্চিন্তে নির্ভয় মার্কেটের থেকে শান্তিতে আরাম আয়েসে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর তারা দেশ এবং দেশের বাইরে এই প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করে থাকে। যদি কেউ নতুন শোরুম দিতে চান এই কালেকশনের, আমার মনে হয় শুধুমাত্র ওই সজিব ফ্যাশনে আসলেই সব কালেকশন এবং আপনার চাহিদা পূরণ করতে পারবে, তাই তো ভাই?
জি,
সরাসরি আসার ঠিকানা আরেকবার বলে দেন।
হ্যাঁ, সরাসরি আসার ঠিকানা হচ্ছে গিয়ে মিরপুর দুই নম্বর সনি সিনেমা হলের পিছনে কাঠালবাগ মসজিদের সাথেই আমাদের বিল্ডিং, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর দর্শক যারা চিনবেন না, সরাসরি বাইক অথবা প্রাইভেট কার অন্যান্য গাড়ি নিয়ে আসবেন। গুগল ম্যাপে যদি আপনি এই সজিব ফ্যাশন লিখে সার্চ করেন তাহলে কিন্তু একা একাই সরাসরি ফ্যাক্টরির সামনে চলে আসতে পারবেন।
জি।
তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।